আজ আমরা জানব এমন একজন মানুষের গল্প যাকে বলা হয় আধুনিক কম্পিউটারের জনক। তার অসাধারণ বুদ্ধিমত্তা না থাকলে হয়তো দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরও দীর্ঘ হতো, প্রাণ যেত লক্ষ লক্ষ মানুষের। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো, এই মহান প্রতিভাবান মানুষটিকেই সমাজ অবহেলা করেছে, অপমান করেছে। এমনকি সেই অবজ্ঞা সহ্য করতে না পেরে তিনি নিজেই নিজের জীবন ইতি টানতে বাধ্য হন। এই মানুষটির নাম অ্যালান টিউরিং। অ্যালান ম্যাথিসন টিউরিং জন্মগ্রহণ করেন উনিশশো বারো সালের তেইশে জুন লন্ডনের প্যাডিংটনে। তার বাবা জুলিয়াস ম্যাথিসন টিউরিং ব্রিটিশের রাজস্ব বিভাগে কর্মরত ছিলেন ভারতে এবং তার মা সারা টিউরিং ছিলেন এক উচ্চশিক্ষিত ও বিজ্ঞানমনা মহিলা। টিউরিং ছিলেন পরিবারের ছোট সন্তান। তার বড় ভাই জন ফেরিয়ার টিউরিং ছিলেন কিছুটা রক্ষণশীল ও প্রথাগত শিক্ষায় বিশ্বাসী। আর অ্যালান ছিলেন একেবারেই ভিন্ন প্রকৃতির, চিন্তাশীল, অনুসন্ধিৎসু এবং অলৌকিক মেধাসম্পন্ন। টিউরিংয়ের ছোটবেলা থেকেই অস্বাভাবিক মেধার পরিচয় দেয়। তিনি নিজের মতো করে জগৎকে ব্যাখ্যা করতেন। যে কোনো যান্ত্রিক বা গাণিতিক জিনিসের প্রতি ছিল প্রবল আগ্রহ। অনেকেই ভাবতেন তিনি একটু বিভ্রান্ত প্রকৃতির ছেলে, কিন্তু তার মধ্যেই ভবিষ্যতের এক বিপ্লবাত্মক চিন্তাবিদ লুকিয়েছিল। শিক্ষাজীবন ও প্রারম্ভিক গবেষণা। অ্যালান টিউরিং পড়াশোনা শুরু করেন শেরবার্ন স্কুল নামক একটি পাবলিক স্কুলে। সেখানেই তিনি গণিত ও বিজ্ঞানের প্রতি প্রবল আকর্ষণ দেখান। এরপর তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে কিংস কলেজে ভর্তি হন এবং উনিশশো চৌত্রিশ সালে গণিতে স্নাতক ডিগ্রি লাভ করেন। এরপর তিনি যুক্তরাষ্ট্রের প্রিন্সটন ইউনিভার্সিটিতে যান পিএইচডি করতে। তার গবেষণার বিষয় ছিল গণিতের ভিত্তি, যৌক্তিকতা ও কম্পিউটেশনের ধারণা। এখানেই তিনি টিউরিং মেশিনের ধারণা দেন, যা আধুনিক কম্পিউটারের পূর্বসূরি হিসেবে গণ্য হয়। এরপর উনিশশো ছত্রিশ সালে অ্যালান টিউরিং প্রকাশ করেন এক ঐতিহাসিক গবেষণাপত্র। এই গবেষণাপত্রটির নাম On Computable Numbers with an Applications to the Entscheidungsproblem. এই গবেষণায় তিনি টিউরিং মেশিনের ধারণা দেন, একটি কল্পিত যন্ত্র যা গাণিতিক সমস্যা সমাধান করতে পারে একটি নির্দিষ্ট নিয়ম অনুসারে। এই কাজটি ছিল অত্যন্ত মৌলিক। এতে প্রমাণিত হয় কিছু গণিতের সমস্যা এমন রয়েছে যা কোনো অ্যালগরিদম বা যান্ত্রিক পদ্ধতিতে সমাধান করা যায় না। এই ধারণা আধুনিক কম্পিউটারের বিজ্ঞান এবং কৃত্রিম বুদ্ধিমত্তার ভিত্তি হিসেবে বিবেচিত। এরপর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে অ্যালান টিউরিং যুক্ত হন ব্রিটেনের গুপ্তচর বিভাগ ব্লেচলি পার্কে। সেখানেই তিনি কাজ করতেন জার্মানির enigma machine এর কোড ভাঙার প্রকল্পে। enigma machine ছিল একটি জটিল এনক্রিপশন ডিভাইস, যা দিয়ে ন্যাৎসি জার্মানি প্রতিদিন কয়েক হাজার গোপন বার্তা পাঠাত। এই কোড ছিল প্রায় অপভেদ্য। টিউরিং ও তার দল বিশেষ ধরনের মেশিন তৈরি করেন, যার নাম ছিল বোম্বে। এই যন্ত্রের মাধ্যমে তারা এনিগমা কোড প্রতিদিন ভেঙে ফেলতে সক্ষম হন। ইতিহাসবাদীদের মতে, টিউরিংয়ের এই অবদানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ অন্তত দুই বছর কমে যায় এবং লক্ষ লক্ষ প্রাণ রক্ষা পায়। ব্যক্তিগত জীবন ও কষ্টের অধ্যায়। অ্যালান টিউরিং গণিত ও কৃত্রিম বুদ্ধিমত্তার জনক হলেও ব্যক্তিজীবনে ছিলেন এক সংবেদনশীল মানুষ। তিনি একজন সমকামী পুরুষ ছিলেন, কিন্তু তৎকালীন ব্রিটেনের সমকামিতা ছিল শাস্তিযোগ্য অপরাধ। কিশোর বয়সে তিনি প্রেমে পড়েন সহপাঠী ক্রিস্টোফার মরকেমের, যার উনিশশো তিরিশ সালে মাত্র আঠেরো বছর বয়সেই হঠাৎ করেই মৃত্যু ঘটে। এই গভীর প্রেম তার মনোজগৎ ও গবেষণার চিরস্থায়ী প্রভাব ফেলে। উনিশশো বাহান্ন সালে টিউরিং ব্যক্তিগত সম্পর্কের কারণে গ্রেপ্তার হন। তিনি কারাবরণ এড়াতে বাধ্য হন কেমিক্যাল ক্যাস্ট্রেশনের মতো নির্মম হরমোন থেরাপি গ্রহণ করতে। এতে তার দেহ মন ভেঙে পড়ে। সমাজ তাকে দূরে সরিয়ে দেয়। বন্ধু, গবেষণা, সম্মান সবই হারিয়ে তিনি নিঃসঙ্গতায় ভোগেন। মৃত্যু এক অকাল বিদায়। অবশেষে উনিশশো চুয়ান্ন সালে মাত্র একচল্লিশ বছর বয়সে তিনি আত্মহত্যা করেন। বিছানায় পাওয়া যায় কামড় দেওয়া একটি আপেল, যাতে সায়ানাইড মেশানো ছিল। অনেকে বলেন এটি স্নো হোয়াইট এর গল্প থেকে অনুপ্রাণিত। টিউরিংয়ের মৃত্যু ছিল এক প্রতিভার করুণ পরিণতি ও সমাজের অমানবিকতার প্রতিচ্ছবি। প্রযুক্তি নির্ভর এই বিশ্বে আজও আমরা তার অবদানেই বেঁচে থাকি, কিন্তু তার জীবনের এই অধ্যায় আমাদের মনে করিয়ে দেয়, মানবিকতা ছাড়া কোনো অগ্রগতি পূর্ণতা পায় না। মরণোত্তর সম্মান ও বিশ্বজুড়ে স্বীকৃতি। টিউরিংয়ের মৃত্যুর অনেক বছর পর বিশ্ব বুঝতে শুরু করে তার প্রকৃত অবদান। দু হাজার নয় সালে ব্রিটিশ প্রধানমন্ত্রী গর্ডন ব্রাউন প্রকাশ্যে টিউরিংয়ের প্রতি দুঃখ প্রকাশ করেন। দু হাজার তেরো সালে ব্রিটেনের রানী এলিজাবেথ টিউরিংকে রয়্যাল ক্ষমা প্রদান করেন। দু হাজার এগারো সালে ব্রিটেনের পঞ্চাশ পাউন্ডের নোটে অ্যালান টিউরিংয়ের ছবি ছাপা হয়। দু হাজার চোদ্দো সালে তার জীবন নিয়ে তৈরি হয় সিনেমা the imitation game, যেখানে বেনেডিক্ট কাম্বারব্যাচ অভিনয় করেন টিউরিংয়ের ভূমিকায়। প্রভাব। অ্যালান টিউরিং কেবল একজন গণিতবিদ ছিলেন না, তিনি ছিলেন আধুনিক যুগের এক পথপ্রদর্শক। তার কাজের প্রভাব আজকের কম্পিউটারের প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা, সাইবার নিরাপত্তা এবং এমনকি যুদ্ধের ইতিহাস পর্যন্ত বিস্তৃত। তাকেই আধুনিক কম্পিউটারের বিজ্ঞানের জনক বলা হয়।
তার উদ্ভাবিত টিউরিং টেস্ট আজও কৃত্রিম বুদ্ধিমত্তা যাচাইয়ের জন্যে অন্যতম গুরুত্বপূর্ণ মানদণ্ড হিসেবে ব্যবহৃত হয়। এই পরীক্ষার মাধ্যমে বোঝা যায় কোন যন্ত্র মানুষের মতো চিন্তা ও প্রতিক্রিয়া জানাতে সক্ষম কিনা। অ্যালান টিউরিংয়ের চিন্তাধারা ও গবেষণা শুধু প্রযুক্তিকেই নয়, সমগ্র মানব সভ্যতার গতিপথকেই নতুনভাবে গড়ে দিয়েছেন।
টিউরিংয়ের জীবন এক অনন্য দৃষ্টান্ত। তিনি প্রমাণ করে গেছেন, বিজ্ঞান ও চিন্তার শক্তি থাকলে অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। যদিও সমাজ একদিন তাকে অবহেলা করেছিল, কিন্তু আজ ইতিহাস তার পক্ষেই রায় দিয়েছে। তার কাজই আজ আধুনিক প্রযুক্তির ভিত্তি, আর তার নামে লেখা রয়েছে কম্পিউটার বিজ্ঞানের মূল ভিত্তিতে। যে মানুষটি লক্ষ লক্ষ প্রাণ বাঁচিয়েছিলেন, সেই মানুষটাকেই সমাজ দণ্ড দিয়েছিল। তবে সময় থেমে থাকেনি, সম্মান এসেছে, তার অবদান আজও বিশ্বজুড়ে স্বীকৃত। এই গল্প কেবল একটি মানুষকে নিয়েই নয়, এটি এক প্রতিভার লড়াই, এক সমাজের আয়না আর অসময়ে হারিয়ে যাওয়া এক বিশেষ মানুষকে ফিরে পাওয়ার কাহিনী। এমন অনুপ্রেরণামূলক সত্য গল্প যদি ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং আরও গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সঙ্গে থাকার জন্যে।